হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তো একটা কথা বলি, আমি যত রকমই রান্নাবান্না করি না কেন দিন শেষে আমার সেই মাছ ভাতই চাই। তো আজকে ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছ। এটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেবো। স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো আর দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। মানে যেভাবে আমরা সাধারণত ম্যারিনেট করে থাকি সেইভাবেই মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেবো। আর আজকে আমি বানাচ্ছি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। একদম সাদামাটা একটা রান্না, কিন্তু খেতে লাগবে একদম দারুণ। কারণ একে তো শীতের ফুলকপি, তারপরেই টাটকা রুই মাছ, দুটো মিলে একদম অসাধারণ খেতে লাগবে। তো এখানে আমি ফুলকপিগুলোকে কেটে নিয়েছি আর কেটে নিয়েছি মাছের ঝোলের মতো করে লম্বা লম্বা আলু। এবার চলো রান্না শুরু করি। তাই প্রথমেই কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর সর্ষের তেলে দিয়ে মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে প্রথমে আমরা ভেজে নেব। তো মাছগুলোকে প্রথমে এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দেব, আর তারপর আর এক পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। মাছটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর এক এক করে তুলে রেখে দেব। তোমরা কিন্তু এই মাছের ঝোলটা অন্য যে কোনো মাছ, কাতলা, ভেটকি এইসব দিয়েও করতে পারো। আর এখানে আমি একটু বেশি করে তেল দিয়ে ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। ফুলকপি যত ভালো ভাজা হবে তত কিন্তু রান্নার স্বাদ হবে। আর এই ভাজাতেই ফুলকপি মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। তো প্রথমে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এরপর যে আলুগুলো কেটে রেখেছি আমরা লম্বা করে, সেগুলোও এই তেলেই ভেজে নেব। তো আলুগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আমি কিন্তু আলাদা করে নুন হলুদ দিইনি, তোমরা চাইলে দিতে পারো ভাজার সময়। তো আলু ভাজা তো হয়ে গেছে, এবার চলো রান্নাটা করে ফেলি। যে তেলে মাছ ভেজেছিলাম তার মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে দুটো পেঁয়াজ আছে ছোটো সাইজের, বড় হলে একটাই দেবে। এবার ভালো করে পেঁয়াজটাকে একটু কষে নেব। পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দিয়ে সেটাকেও খুব ভালো করে কষে নেব আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আদা রসুনটা মোটামুটি কষানো হয়ে গেলে এরপর আমরা দিয়ে দেব টমেটো বাটা। এখানে এক দুটো টমেটো আছে, আর এই মশলাটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে একে একে বাকি মশলাগুলো দেবো। দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। রঙের জন্য আমি দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। আর এবার মশলাগুলোকে খুব ভালো করে কষবো। এই সময় আমি জিরের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরে দিয়েছি, তবে তোমরা কিন্তু প্রথমেই জিরের গুঁড়োটা দিয়ে দিও। এই যে আমি জিরের গুঁড়োটা দিলাম। এবার সব মশলাটা খুব ভালো করে কষাতে হবে তেল ছাড়া পর্যন্ত। খুব বেশি সময় লাগে না, তবে মশলা কিন্তু ভালো করে কষানোটা খুব ইম্পর্টেন্ট। আর এরপর ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে মশলার সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। ফুলকপি আলু দুটোই যেহেতু আগে থেকেই ভাজা আছে, তাই খুব বেশিক্ষণ এগুলোকে ভাজতে হবে না।
একবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো একটু কড়াইশুঁটি। আর কড়াইশুঁটিগুলোকে দিয়ে আর একবার নেড়ে চেড়ে নেব। এরপর এই সব কিছু সিদ্ধ করার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু মাছের ঝোল বানাবো বলেছি তাই একটু জল তো লাগবেই, তাই জলটা দিয়ে একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে ফুটতে দেবো ওই দশ মিনিট মতো। তোমরা সবজির পরিমাণ অনুযায়ী সময়টা দেবে, তবে আমি এখানে দশ মিনিট মতো ফুটিয়ে তারপরেই মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে আরও দশ মিনিট মতো রান্না হবে, ততক্ষণে আলু ফুলকপি দুটোই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। শেষে আমরা দিয়ে দেবো একটু শীতের ধনেপাতা কুচি, তাহলেই একটা দারুণ গন্ধ বেরোবে। আর এই আলু ফুলকপি কড়াইশুঁটি ধনেপাতা কুচি সব কিছু মিলেমিশে এই ঝোলটার স্বাদ হয় একদম অসাধারণ। তাই আর দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর এরকম আরও অনেক রেসিপি দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আসলেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। আর তোমরা যদি নতুন কোনো রেসিপি আমার চ্যানেলে দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি অবশ্যই সেটা বানানোর চেষ্টা করব। আর তোমরা এই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।